হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে দশটি শব্দ নিয়ে কথা বলবো, যে শব্দগুলো sadaronto আমরা ভুল উচ্চারণ করে থাকি। এর মধ্যে প্রথম হচ্ছে ডেঙ্গি। এই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শব্দটা, সেটাকে আমরা অনেকেই বলি ডেঙ্গু। আসলে এটার সঠিক প্রনাউন্সিয়েশন হচ্ছে ডেঙ্গি, এটা হচ্ছে ডেঙ্গি। নাম্বার টু হচ্ছে ডিলিট। এই শব্দটাকে আমরা অনেকেই বলি ডিলেট, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে ডিলিট। এরপরে যে শব্দটি দেখতে পাচ্ছেন সেটাকে আমরা বলি টিকেট। এটার সঠিক উচ্চারণ হচ্ছে টিকিট, টিকিট। এরপরে যে শব্দটি দেখতে পাচ্ছেন এটার সঠিক উচ্চারণ হচ্ছে এডুকেশন, যেটাকে আমরা বলি এডুকেশন। এটার সঠিক উচ্চারণ হচ্ছে এডুকেশন। এরপরে যে শব্দটি দেখতে পাচ্ছেন সেটার সঠিক উচ্চারণ হচ্ছে সাওয়ার, যেটাকে আমরা সোর বলি, অর্থাৎ টক বা তেতু, সাওয়ার। নেক্সট হচ্ছে রাশিয়া। এটা আমরা অনেকেই বলি রাশিয়া, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে রাশা। এরপরে যে শব্দটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভিসা, যেটা আমরা অনেকেই বলি ভিসা, কিন্তু এটার সঠিক প্রনাউন্সিয়েশন হচ্ছে visa. Last but not the least, এই শব্দটা আমাদের সকলের কাছেই পরিচিত, যেটাকে আমরা সন বলি। Where are you going my son, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে সান। এই শব্দটার সঠিক উচ্চারণ হচ্ছে সান। ইনশাআল্লাহ I will see you some other time. আল্লাহ হাফেজ।